আজকে দেখাবো তেল বানানো কিভাবে বানাতে হয়, সেটাই আমি যেভাবে পারি সেভাবে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি অনেক কিছু আইটেম নিয়ে নিয়েছি, সেগুলো আমার হাতের কাছেই ছিল। আরও অনেক আইটেম দিতে হয়, সেই আইটেমগুলো নাই। এখানে অ্যালোভেরা নিয়েছি আমার গাছের, কিছু মেহেদি পাতা নিয়েছি, কিছু দুবলা সংরক্ষণ করেছি, এখানে কিছু আমলকি নিয়ে নিয়েছি আমি, এই যে এখানে আমলকি নিয়েছি। যে যে আরও অনেক কিছু দিতে হয়, কিন্তু আমার হাতের কাছে যা ছিল সেটাই। কিছু এখানে আমি বাদাম অ্যাড করে দিলাম সাথে। তারপরে এখানে আমি জবা ফুল নিয়েছি, এখানে কিছু পাতা নিয়েছি নিম পাতা, আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে হর্তকি নিয়েছি, তারপরে সাথে নিয়েছি হচ্ছে আপনার দারচিনি এলাচি, সেটাও নিয়ে নিয়েছি, কিছু আইটেম নিয়ে নিয়েছি। এখানে অনেক কিছু দিতে হয়, সেগুলো আমার কাছে নেই। সাথে দিয়েছি কালিজিরা, এখানে দিয়েছি মেথি, মেথিটা তো দিতেই হবে, সাথে আছে তেল। আর তেজপাতাটা দেখাতে আমার স্কিপ হয়ে গেছে, পরে আবার দেখিয়ে দিব। যাই হোক, এগুলো আমার সব কিছু আমি রেডি করে নিচ্ছি, কারণ রেডি করতে অনেক কিছুই লাগে। জবা ফুলের কলিও আছে সাথে। তো আমি এগুলো কিছু কিছু সংরক্ষণ করেছিলাম আর কিছু ছিল, কিন্তু এখানে অনেক আইটেম দিতে হয়, সবগুলো আইটেম আমার কাছে নাই। তাই আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের আমি দেখাচ্ছি, সেভাবে আপনারা দেখতে থাকেন। এই তো সব কিছু রেডি করে এখন সবগুলাকে আবার ছেঁচে নিতে হবে। তাই আমি সেই প্রস্তুতিটা আপনাকে দেখালাম না যে আমি কিভাবে ছেঁচে নিচ্ছি। এখন আমি সব কিছু পরিষ্কার করে ধুয়ে সুন্দরভাবে এখন আমি সব কিছু আবার নতুন করে রেডি করে নিব। এতে চলে গেলাম, এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, যেখানে যেটা আমলকিগুলো ছেঁচে নিয়েছি, তারপরে অ্যালোভেরা কেটে নিয়েছি, বাদামগুলো ছেঁচে নিয়েছি, হর্তুকিটাকে ছেঁচে নিয়েছি। একটু ছেঁচে দিলে একটু ভালো হয়, মানে ভিতরে থেকে ওই যে ভিটামিনগুলো বের হয় এর জন্য। তাই তো একটা প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি হর্তুকির যে পানিটা সেটা দিয়ে দিব, কারণ পানি দেওয়ার কারণ হচ্ছে সব পাতাগুলোর যে একটা রস সেটা বের হতে হবে, তার জন্য হর্তুকিটা ভিজিয়ে রাখতে হয়। রাত্রে ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমি পারি নাই। এতে হর্তুকি দিয়ে দিলাম, আমলকি দিয়ে দিলাম, সাথে সব কিছু আমি এখন অ্যালোভেরা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি সব কিছু একটা একটা করে উপাদান দিয়ে দিব। এখন এগুলোকে ভালো মতন আমার কষিয়ে নিতে হবে সুন্দরভাবে, যাতে পানিটা শুকিয়ে যায় সে পর্যন্ত আমার সেটাকে দেখতে হবে, যাতে পানি না থাকে তেলের মধ্যে। তো সব কিছু আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু আপনার পাতা দিয়ে দিলাম জবা ফুলের, তারপরে একটু আমি জবা ফুল দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে ছিল অল্প, তাই আমি অল্পই দিয়ে দিলাম। সাথে ছিল দুইটা কলি, সেই কলি দুইটাও আমি দিয়ে দিলাম, এখানে অ্যাড করে দিলাম। কিন্তু এখানে আরেকটু জবা ফুল দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না। যতটুকু ছিল আমি ততটুকুই দিয়েছি। সাথে দিয়েছি কিছু নিম পাতা। নিম পাতাটা তো দিতেই হবে, মাস্ট বি। তাই আমার গাছে কিছু নিম পাতা ছিল আমাদের পাশে ফ্ল্যাটে, তো ওখান থেকে কিছু নিম পাতা দিয়ে দিয়েছি। এখানে কিছু দুবলা কুচি দিয়ে দিয়েছি, দুবলাটা তো দিতেই হবে, দুবলা দিয়ে দিয়ে দিলাম কিছু। তারপরে এখানে আমি সব কিছু, এই যে তেজপাতাটা, তেজপাতাটা আপনাকে তখন দেখাতে পারি নাই, তাই তো এখন অ্যাড করে দিলাম সব কিছু। সব কিছু আমার একসাথে অ্যাড করে দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
যাতে এখানে কোনো পানি না থাকে। তারপরে এই যে মেহেদি পাতাগুলো দিয়ে দিলাম। মেহেদি পাতাও ছিল না ওরকম, অল্প একটু ছিল, তাই আমি অল্প একটু দিয়ে দিয়েছি। আরেকদিন যখন বানাবো তখন সব কিছু দেখাবো। এই তো যাই হোক, এটাকে আমি সুন্দরভাবে নেড়ে দিচ্ছি, কারণ ভিতরের থেকে যে রসটা বের হবে সেটাই তো আসল রসটা। তো এইটাকেই তো আমি সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। পানিগুলো আমার শুকিয়ে নিতে হবে। পানিগুলো শুকিয়ে গেলে তারপর আমি এখানে তেল দিয়ে দিব। তো এই তো আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতেছি অফ ক্যামেরার মধ্যে। তাই তো আমি নেড়ে দিচ্ছি সব কিছু আস্তে আস্তে করে। পানিটা শুকিয়ে আস্তে আস্তে এখন আমার কিছু পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, সেটাকে আমি সাথে অ্যাড করে দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে কিছু মশলা ছিল, দারচিনি এলাচি, সেটা দেওয়া হয়নি। এই তো আমি এখন মেথি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব কিছু কালিজিরা। এখানে আমার আরও কিছু মশলা অ্যাড করা ছিল, সেটা আমি দিতে পারিনি, আমার হাতের কাছে ছিল না। তা আমার হাতের কাছে যতটুকু ছিল সেটা দিয়ে আমি চেষ্টা করছি। আমি প্রায় এটা বানানো হয়, আমার মেয়েরা ওরা দেয় তেলটা, তেলটা দিলে বলে চুল পড়ে না, ওরা বলে যে ওদের চুল পড়ে না, তাই আমি ওদেরকে মাঝে মাঝে বানিয়ে দিই এভাবে করে। তাই তো এই তো সুন্দরভাবে এটা নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। এখন এই পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি তেল অ্যাড করে দিব। তো এখানে আমার অবশ্য শুধু নারিকেল তেলটা দিলে হবে না, সাথে আমার কিছু আরও বাদামের তেল দেওয়া উচিত ছিল, কিন্তু আমার হাতের সাথে তেল ছিল না। অলিভ অয়েল তেলটাও দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। আপনারা অ্যাড করে নেবেন। এই তো আমি দিয়ে দিলাম এখন তেলগুলা, সবগুলা তেল দিয়ে এখন আমি এটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পাতাগুলো যাতে ভাজা ভাজা হয়ে যায়, ভাজা ভাজা হলে আমার তেলটা অলরেডি হয়ে যাবে। তাই তো এটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমার এটাকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, যাতে পানিটা শুকিয়ে যায়, কোনো পানি না থাকে এটার ভিতরে। তাই তো আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দরভাবে, কারণ ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা তেল অবশ্যই সবাই বানাতে পারেন, আমার থেকে ভালো আপনারা বানাতে পারেন। আমি যেভাবে পেরেছি সেভাবেই দেখিয়েছি, এক্সট্রা আর কোনো কিছু দিই নাই। আমার হাতের কাছে যা ছিল সেটাই আমি দিয়েছি। তাই তো আমি সুন্দর করে এটাকে ভাজা ভাজা করছি, কারণ ভাজা ভাজা করে নিতে হবে এ কারণে যাতে ভিতরে কোনো কিছু না থাকে আর কাঁচা কোনো গন্ধ না আসে। এর আগে আমি একবার বানিয়েছিলাম, একটু পাতার কাঁচা গন্ধ ছিল, তাই ওরা দিতে পারেনি তখন, নতুন নতুন তো, এখন আবার বানাতে বানাতে একটা অভ্যাস হয়ে গেছে। তাই তো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি ক্যামেরার মাধ্যমে, আপনাদের অনেক কিছু দেখানো হয় নাই, উল্টে পাল্টে দিচ্ছি একটু পরপর, কারণ আমার ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, অলরেডি ছয় মিনিটের উপরে চলে গিয়েছে। তাই তো আমি এগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। জানি না যে আমার এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সবাই ভাইয়ারা আপুরা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ঠান্ডা লেগেছে, তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তারপরেও তো আমাদের ভিডিও দিতে হবে, কিছু করার নাই। এই তো সব কিছু রেডি হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো এই তো অলরেডি আমার হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে।